আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ বিয়ের পর প্রায় আট দিনের মাথায় আমরা যাচ্ছি অষ্টমঙ্গলায়। আর আমি বিশ্বাস করো এর আগে কখনো এতদিন বাড়ি থেকে দূরে থাকিনি, তাই একটা আলাদাই আনন্দ ছিল। এখানে আমি আর বাবাই চলে এসেছি, আর কাকা আমাদেরকে আনতে গেছিলো। আর আমার চুলটা দেখো কত সুন্দর বেঁধে দিয়েছে আমার শাশুড়ি মা। আর ঘরের সামনে এসে দেখি যে আমার মা, কাকিমা, ঠাম্মা সবাই রাস্তায় এগিয়ে গেছে আমাদেরকে রিসিভ করার জন্য। আর আসতেই আমাদের বরণের পর্ব শুরু হয়ে গেছে। আর আমার মুখটা দেখে তো বুঝতেই পারছো যে আমি কতটা হ্যাপি। দেন সবাইকে মিষ্টির প্যাকেট দিলাম আর সবাইকে প্রণামটা সেরেই ফেললাম। আর তারপর খিদেটাও বিশাল পেয়ে গেছিলো, তাই ওপরে গিয়ে মায়ের হাতে গরম গরম লুচি আর ঘুগনি খেয়ে পেটটা ভরিয়ে ফেললাম। আচ্ছা বলো তো, সাত দিনের গল্প কি একদিনে কমপ্লিট করা সম্ভব? একদমই সম্ভব নয়। তাই জন্যই আমি ব্রেকফাস্ট করতে করতেই স্টার্ট করে দিয়েছিলাম গল্প করা। আমার তো লিটারেলি গল্প শেষই হচ্ছিল না। আর এখানে দেখো জামাইকে খেতে দিয়েছে একদম চারটে মিষ্টি দিয়ে, বেচারা খেতেই পারছিল না। তারপর সবাই রান্নায় ব্যস্ত হয়ে যাওয়ায় আমরা বোর ফিল করছিলাম, তাই বাবার গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম একটু দোকানে। চিকুদের বাড়িতেও যাওয়ার ছিল, আর একটু দোকানে গিয়ে পুকুর জন্য চকলেট কেনার ছিল। দেন বাড়ি ফিরে আমরা লাঞ্চে বসে পড়লাম। আর লাঞ্চে তো ছিল প্রচুর আইটেম, খেয়ে খেয়ে আমরা লিটারেলি মোটা হয়ে যাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানে, টাটা।